হোসেন আহমদ লিখেছেন, ইতেকাফে বসে জেনারেল বইগুলো পড়া যাবে কিনা? ঈদের 15 দিন পরেই পরীক্ষা, এক্ষেত্রে কী করতে পারি? ভাই হোসেন আহমদ, ইতেকাফে মূলত আমরা ইবাদত বন্দেগীতে একান্তভাবে মাশগুল হওয়ার জন্য, আল্লাহর দিকে মনোনিবেশ করার জন্যই বসবো। সো জেনারেল বই পুস্তক পড়া দুনিয়াবি কাজ, এটা যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত। যদিও ওলামা ইকরামের ক্ষেত্রে দুটি মত রয়েছে। অনেক ওলামা ইকরাম এটিকে মাকরুহ বলেছেন, আর অনেক ওলামা ইকরাম এটাকে শর্ত সাপেক্ষে অনুমোদন করেছেন। অর্থাৎ যদি একান্ত দুনিয়াবি কাজ করতে আপনি নিরুপায় হন, যেমন এছাড়া আপনার চলবে না, ঈদের পরপরই আপনার পরীক্ষা, তাহলে সেক্ষেত্রে আপনি এটার জন্য সময় ব্যয় করতে পারেন এতেকাফরত অবস্থায়। অনেক ওলামা ইকরাম পারমিশন দিয়েছেন, তবে অনেক ওলামা ইকরাম মাকরুহ বলেছেন। তবে সর্বাবস্থায় আপনার এতেকাফ ভঙ্গ হবে না এর কারণে। অর্থাৎ কারোর মতেই আপনি এতেকাফরত অবস্থায় বই পুস্তক পড়লে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে না, এতেকাফের মূল স্ট্রাকচার নষ্ট হবে না, কোয়ালিটি একটু কমবে কি কমবে না সেটা নিয়ে হলো মত পার্থক্য। সো ভালো হয় যদি আপনি পরিপূর্ণ এতেকাফে ইবাদতে আপনি মাশগুল থাকেন সেটি। আর যদি সেটা সুযোগ না থাকে, এছাড়া আপনি এতেকাফ করা হবেই না, তো নাইমামার চাইতে কেন ভালো, সেই হিসাবে আপনি এতেকাফ করলেন এবং বই পুস্তক পড়ে পরীক্ষার প্রস্তুতি নিলেন কিছু সময়। আবার এমন যেন না হয় যে এতেকাফ বসার উদ্দেশ্যই হলো পরীক্ষার জন্য নিরিবিলি প্রস্তুতি গ্রহণ করা, তাহলে সেক্ষেত্রে সেই এতেকাফটা ইবাদত হবে না, বরং সেটি কারণে গুনাহ হতে পারে। অর্থাৎ আল্লাহর ঘরকে আপনি জাস্ট দুনিয়ার জন্য ওসিলা হিসাবে, মাধ্যম হিসাবে গ্রহণ করলেন, সেটি করা জায়েজ হবে না। বিএম।